প্রিয় দর্শক, মানবতার সেবা সোহেল এই স্বেচ্ছাসেবী সংগঠনের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি সোহেল আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি আপনারা যে যেখান থেকেই আজকের এই লাইভটি শুনছেন, দেখতে পাচ্ছেন, সকলের প্রতি অনেক কৃতজ্ঞতা স্বীকার করে আমি আজকের লাইভ কার্যক্রম শুরু করছি। প্রিয় দর্শক প্রিয় দর্শক আপনারা কে কোন জায়গা থেকে লাইভ লাইভে যুক্ত হচ্ছেন আমাকে দয়া করে প্লিজ একটু জানাবেন। আপনাদের বাসার সকলে কেমন আছে? প্রিয় দর্শক, আপনাদের বাসার সকলে কেমন আছে আমাকে প্লিজ একটু দয়া করে জানাবেন।
একটি জীবন।
প্রিয় দর্শক, সকলের প্রতি আবার অনেক যে আমার কথাগুলো শোনা যাচ্ছে। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, মানবতার সেবা সোহেল স্বেচ্ছাসেবী সংগঠনটির ইউটিউব চ্যানেল থেকে আমি আপনাদের সকলের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা স্বীকার করি। প্রিয় দর্শক, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আজকে আপনারা লাইভে যারা উপস্থিত আছেন সকলের প্রতি অনেক কৃতজ্ঞতা স্বীকার করছি। তো আজকে শুরুতেই আমি পরম করুণাময় আল্লাহ পাকের প্রতি অনেক শ্রদ্ধা জ্ঞাপন করে তার প্রতি ভালোবাসা প্রদর্শন করে আমি আজকে লাইভ কার্যক্রম শুরু করছি। তো সেই ক্ষেত্রে প্রিয় দর্শক, আপনারা কে কোন জায়গা থেকে লাইভ দেখতে পাচ্ছেন, যুক্ত হচ্ছেন লাইভে, আমাকে প্লিজ দয়া করে একটু জানাবেন আপনারা কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত হচ্ছেন, সকলে কেমন আছেন।
আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমার খুব প্রিয় এক আমার প্রিয় ভাতিজা উপস্থিত হয়েছেন, তানভীর তরফদার। তিনি লিখেছেন, জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? জি অনেক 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 ভালো আছি আলহামদুলিল্লাহ। তো তানভীর, তুমি এখন কোথায় কি করছো? তানভীর আমাকে প্লিজ একটু জানাও, তোমার পরিবার সকলে কেমন আছে, তুমি কোন জায়গা থেকে লাইভে যুক্ত হয়েছো আমাকে প্লিজ একটু দয়া করে জানাও, কেমন? তানভীর, আমি তোমার উদ্দেশ্যে বলছি। প্রিয় দর্শক, সকলের প্রতি অনেক শ্রদ্ধা, অনেক ভালোবাসা নিবেদন করছি আমি। হ্যাঁ, তানভীর তরফদার আমাকে লিখেছেন, আমি এই মুহূর্তে বাড়িতে আছি, জি ভালো আছি আল্লাহর রহমতে। তানভীর, আজকে তুমি অনেকেই হয়তো তোমাকে নাও চিনতে পারে, তারপর আমি বলছি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার খুব স্নেহের অনেক ভালোবাসার তানভীর লাইভে উপস্থিত আছে। আমি অনেক স্নেহ করি, অনেক ভালোবাসি। তো তানভীর, আজকে তোমার কাছ থেকে কিছু কথা আমরা শুনতে চাচ্ছি, কিছু ইউনিক কথা আমরা শুনবো, ভালো কথা শুনবো। তুমি একজন স্বেচ্ছাসেবী, তো সেই ক্ষেত্রে তুমি একজন স্বেচ্ছাসেবী হিসেবে তোমার এই যে মানুষের প্রতি ভালোবাসা বা মানবিক যে কাজগুলো তুমি করে যাচ্ছ বা মানুষের জন্য কাজ করতে তোমার ভালো লাগার বিষয়টি বেশি কাজ করে, তো সেই ক্ষেত্রে তুমি তুমি তোমার প্রসঙ্গে বা মানুষের জন্য তোমার ভালোবাসা এই বিষয়ে তুমি যদি কিছু বলতে আমরা সকলে একটু তোমার কাছ থেকে শুনতাম আর কি। তানভীর, আমি তোমাকে বলছি। জি তানভীর, আমি তোমার কাছ থেকে কিছু শুনতে যাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন তানভীর এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন। আমরা তানভীরের কাছ থেকে কিছু কথা শুনতে চাচ্ছি। তানভীর, বলো তোমার কি পরিস্থিতি বা তোমার বাসার সকলে কেমন আছে, এবং তোমার কাছ থেকে আমরা শুনতে চাচ্ছি যে এই যে মানুষের জন্য যে ভালোবাসা, মানুষের প্রতি যে একটি দরদ, মানুষের জন্য কাজ করা, এই বিষয়টি নিয়ে তুমি যদি একটু আলোকপাত করতে ভালো লাগতো, কেমন? প্রিয় দর্শক, শেখর তিনি লিখেছেন, শেখর, আচ্ছা তিনি লিখেছেন, আসসালামু আসসালামু আলাইকুম প্রিয় ভাই, আমার সাবস্ক্রাইব এত ভিউ এর মান এত কম কেন, মানে ওয়াচিং কম। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তারপর তিনি লিখেছেন, আপনি চাইলে আপনি চাইলে আপনাকে সুন্দর একটা টিপস দিতে পারি এবং কালকে ইনশাল্লাহ লাইভ ভিডিও ভাইরাল করতে পারবেন। আচ্ছা জি ভাই, অবশ্যই আপনি বলতে পারেন, আপনার টিপসটি অবশ্যই শুনতে চাচ্ছি। আপনি একটি টিপস দিবেন, অবশ্যই সেই টিপসটি কার্যকরী হবে। আপনি বলুন, আমি আপনার কাছে শুনতে চাচ্ছি, কেমন? তারপর ভাই লিখেছেন, কাজ করার ইচ্ছাটা নিজের একটা আত্মশক্তি, আত্মশক্তি যা বিনা স্বার্থে কাজ করা। অনেক সুন্দর কথা বলেছেন তানভীর। আমি আপনার কাছ থেকে যে বিষয়টি শুনতে চাচ্ছি, আপনি অসহায় মানুষকে সহায়তা করবেন, তো অসহায় মানুষকে সহায়তা করবেন এটা খুব ভালো একটি কথা, কিন্তু এই কাজটি কি কোনো ব্যক্তি একার পক্ষে সম্ভব? আপনি কি মনে করে থাকেন যে এই কাজটি কি কোনো ব্যক্তির একার পক্ষে সম্ভব, বা তার কিভাবে বা কোন শ্রেণীর মানুষ এগিয়ে আসলে মানবিক কাজগুলো সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে